Let's go.
Hello সবাই, কিতা খবর, কিতা অবস্থা? দেখেন আমার লগে রাস্তা, আমি আছি রাস্তা দেখাইমু আপনারা কিলা কিতা ব্যবস্থা। এন্ড আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আমি এখন আছি বাসাত, আমার বাসাত। আর আমি আমার বাসাত আমি আজকে একটা আপনারা জিনিস দেখাইমু আসলে। আহ জিনিসটা হইল গিয়া আমি আমার সাইকেল, আমার সাইকেল আসলে আমি মানে দই কোনানো, যেহেতু আমার সাইকেল দিয়ে সাইকেল ব্লগিং বেশি করা হয়, তো সেক্ষেত্রে হইল গিয়া সাইকেলটা আমার আসলে ওয়াশ বা সাইকেল দেওয়া হয় কোনানো আমি আপনারা আজকে দেখাইমু। তো আমরা বিল্ডিং এটা হইল গিয়া চারতলা বিল্ডিং দেখতে পাররা, মানে চারতলা বিল্ডিং, চারতলা বাইয়া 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 করিয়া আমি তুলি সাইকেল। হ্যাঁ, তোলার পরে দেন আমি বাসাত লইয়া আই, বাসাত লইয়া আইয়া তান্ডে বাথরুমও ঢুকাই। মানে জেলা নর্মালি আহ আমরা তো সবাই বাথরুমে গোসল করা হয়, তে মানে নিচে কোনো পানির ব্যবস্থা নাই, এর লাগে আমি তারে তারে বলতে কি তারে কই আর মানে সাইকেলটা আমি বাথরুমও গোসল করাই, বাথরুমও হারাইয়া একবারে ক্লিনলি, কারণ বাক্কা দিন হয়ে গেছে আমার সাইকেল তো হইছে না। নর্মালি আমি সাইকেল আগে দইতো, আহ ময়লা পড়ার পরে পরে লগে লগে আমি আগে দইতাম প্রায় সময়। এখন বহুত দিন হয়ে গেছে আমি আহ রমজান তো দো হইছে না, রমজানের আগেও দো হইছে না, তারপরে ঈদ গেছে, ঈদ যাওয়ার পরে ঈদের পরেও দো হইছে না। এখন সময় আসলে পাই না, বিজনেস হ্যান্ডেল করিয়া, নর্থ ইস্ট কালেকশনের যে বিজনেসটা ওটা হ্যান্ডেল করিয়া, প্লাস এমনিতেই মানে চক্কর করে আরো যায়, এর লাগে আসলে ব্যস্ততার কারণে দইতাম পারি না। এর লাগে আসলে তার মানে গুসল, তার বেটারে গোসলও করানি হয় না, এর লাগে আসলে বাথরুমও হারাইয়া ও এরিয়ার মধ্যে তারে আমি এন গোসল করাই। একবারে যতটা জিনিসপত্র আছে একবারে সপ্তাহ তালা উলা এটা খুলি লিমু, খুলিয়া বাদে আমি গোসল করাই। গোসল করাই বলতে তারে ওয়াশ করবো একবারে, চাক্কা উক্কা ময়লা হয়ে গেছে দেখা, এটা একবারে এর মধ্যে ওটা ফ্রেমের মধ্যে ওটা জিও লাগ গেছে আর কি, বালুক লাগ গেছে। ঠিক আছে, এখন একটু দোয়া একটু জিও হয়ে যায়, কারণ না দেওয়া হইলে গিয়ে বেস্ট। কিন্তু আমার সাইকেলও আমার লাগে একটু আনিজি আনিজি লাগে, হয়তো একটু দইলে একটু ক্লিন হইব, প্লাস যে জায়গা বা একটু ময়লা ময়লা গেছে ওটা একটু ক্লিন হইব। এর লাগে কইলাম তার দইলাই আমি সাইড তলার উপরে তুলিয়া তো তারে দই, তারে বলতে জিওরে দই কি তারে, সরি চলল রে, তারে তারে কইতে কইতে এই করে তারে আরম্ভ করেছি বলতে সাইকেলটা দই। তো সাইকেলটা কমপ্লিট দই। নর্মালি পানির যে প্রেসার যেটা হয়, প্রেসার আলা আসলে পাইপ তো আমার নিচে কোনো ব্যবস্থা নাই, এর লাগে আসলে এটারে অনা আনা তো ইনোর মধ্যে আছে, ও দেখতে পারবা। মানে এগুলো আমি নিচের গালা ছুটাইয়া দেন আমি ওর মধ্যে প্রেসার পাওয়া যায়, প্রেসার পাইলে তো ময়লা যে ভিতরের ময়লা যেগুলো আছে এগুলা ছুটে, এর লাগে আসলে তারা সাইড তলা তুলা আর কিছু না, বারবার তারে তারে মুখে দিয়ে ইয়র, কারণ এগুলা ক্লিন ভাবে জিও করা যাইব, মানে ক্লিন হয়ে যাব, একবারে ক্লিন হয়ে যাব, যাতে অত বেশি নর্মালি যেগুলা আছে গোসানি যেগুলো আছে ওগুলা জাস্ট গোসাই, আর বাকিগুলো আসলে আর মানে ওগুলো ক্লিন হয়ে যায়, কারণ পানি তো প্রেসার লাগে অবশ্যই, প্রেসার ছাড়া তো একটা জিও করা যায় না। হ্যাঁ, তো এর লাগে আসলে একটা উপরে তোলা ফুললি একবারে তার ফুল বডি যা আছে সারা দেওয়া হয়, সারা দইলে আসলে যাতে ময়লা যাতে থাকে না কোথাও।
সাইকেল রে দোয়া শেষ এখন, এখন হইল গিয়া শুকনা কাপড় দিয়ে মুসমু তারে, আবার তারে আইয়ে চললে তারে তারে ডাকতে ডাকতে সাইকেলের নামও তারে তারে আইছে। ও দক্কা চলল তারে ডাকি তার ও জন্য তারে ডাকি তারে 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 ডাকতে ডাকতে এখন সাইকেলটাও তারে তারে ডাকা আরম্ভ করছে। এখন সাইকেলটা মানে হুক না যে কাপড় যেটা আছে ওগু দিয়ে মুসমু আঁকি মুছিয়া বাক্কা দিন তো হইছে না, তো এর লাগে মুসমু মুসার পরে দেন শুকাই শুকাইমু আঁকি শুকাইয়া নামাই দিব নিচে। তো গোসল করানি শেষ। বর্তমান অবস্থা দেখা এখন মোটামুটি মোটামুটি না আলহামদুলিল্লাহ পুরাও ক্লিন লাগে, একবারে লাগে। আমার সাইকেল দেওয়ার পরে আমার সাইকেল দেওয়ার পরে আসলে দেওয়ার বাদে এরপরে জিও আর কি সেউটি হয় নতুন লইছে সাইকেল, নতুন লইছে সাইকেল, বাট নতুন নাই আলহামদুলিল্লাহ নতুনও আমি নতুন ভাবে রাখি সবসময় হলে, কারণ তাই আমি নতুন ভাবে রাখতাম সাইকেল বা আছে না ফ্রেশ রাখতাম, ময়লা সয়লা এটা আমার ভালো লাগে না।
देखूं मैं तुझे या देखूं कुदरत के नजारे, मुश्किलों में है ये दिल मेरा। माना तेरी सूरज की ये चांदी सौ टका तिल्लो, मेरे दिल का सोना भी खोया। कि तेरी चांद वालियां के होठों पे गालियां, कि तेरी चांद वालियां के होठों पे गालियां, सोचने का मौका ना दिया है। मैं तो तेरे पीछे हो लिया, मैं तो तेरे पीछे हो लिया, मैं तो तेरे पीछे। सूट पटियारा तेरा चुत्ती अम्बर जरिया, दिल कमजोर है मेरा, कुछ जाने न करे तेरे मेरा इश्क ने ये मुखड़ा, पक्का है प्रॉमिस चटला। लगे नैनों के पीछे है दूर से मुझको खींचे, लगे नैनों के पीछे है दूर से मुझको खींचे, दूर तो पतंग मैं तेरा है, मैं तो तेरे पीछे हो लिया, मैं तो तेरे पीछे हो लिया, मैं तो तेरे पीछे।
করি আমি আপনারা দেখাইতাম পারছি আমি সাইকেলটা কোনানো নিয়া দই, আর প্রায় সময় আমার সাইকেল কেনার পর থেকে আমি আসলে বাসার উপরে আনিয়া দই, কারণ হইল গিয়া ক্লিন ক্লিনভাবে দইতাম পারি, আর না আমার জিও লাগে না। আমার সাইকেল সবসময় ফ্রেশ বা ক্লিন রাখতাম চাই। আপনারা লগে নেক্সট ব্লগও দেখাইব, এর আগ পর্যন্ত অপেক্ষা করবা। আসসালামু আলাইকুম।